Welcome student. আজকে আমরা SLST education বিষয়ের ক্লাস যেমন চলছে সেটা তো সিলেবাস অনুযায়ী আমি কমপ্লিট করবোই বলেছি, জুলাইয়ের মধ্যে পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে। তোমরা বারবার রিকোয়েস্ট করেছিলে স্যার কিছু এমসিকিউ, আজকে প্রথম অধ্যায় থেকে কিছু এমসিকিউ, কুড়ি বাইশটা এমসিকিউ কোশ্চেনের প্যাটার্ন কেমন হতে পারে সে অনুযায়ী কয়েকটি প্রশ্ন। তবে আমি এটা খুব বেশি খেটে তৈরি করতে পারিনি কারণ ক্লাস করার জন্য টাইম যাচ্ছে, কিছু প্র্যাকটিস সেট আজকে করছি। তবে আরও একটু স্ট্যান্ডার্ড ভালো কোশ্চেন আমি তোমাদের অধ্যায় ভিত্তিক ধরে ধরে এবং পরে কিন্তু আমি মক টেস্টও নেব, সব ব্যবস্থা। আজকে চলো কয়েকটি কোশ্চেন দেখে আমরা যে বিষয়গুলো পড়েছি তার মধ্যে কতগুলো আমাদের আয়ত্ত আসছে। প্রথমে আমি আমি তো অত ভালো কম্পিউটার কারিগরি জানি না, আমি যেভাবে পেরেছি সেভাবে প্রথমটা করেছি। দেখো প্রথম কোশ্চেনটা আমি স্ক্রিনের মধ্যে কোশ্চেনটা দেবো, তারপরে অ্যান্সার দেবো। প্রথম কোশ্চেনটা, এডুকেশন শব্দটি এসেছে, এডুকেশন শব্দটি এসেছে মানে কোন ভাষা থেকে? অপশন আছে ল্যাটিন শব্দ থেকে, সংস্কৃত শব্দ থেকে, গ্রিক শব্দ থেকে, জার্মান শব্দ থেকে। বলো, প্রথম ক্লাস এটা দিয়ে শুরু হয়েছিল, জানি তোমরা বুঝতে পারছো। এই দেখো এবার অ্যান্সারটা চলে এসেছে ল্যাটিন শব্দ থেকে। আমি হাইলাইটার দিয়ে হাইলাইট করে দিয়েছি, ল্যাটিন শব্দ থেকে এডুকেশন শব্দটি এসেছে, তাই তো? ল্যাটিন শব্দের অনেকগুলো ভাগ আছে, এডুকেয়ার, এডুসেয়ার, এডুকেটাম, এডুকেটো, এডুকেটিও, আমরা সব আলোচনা করেছি ক্লাসে, সব তোমরা দেখেছো। তাহলে প্রথম একটা গেল। সেকেন্ড কোশ্চেনটা স্ক্রিনে আনছি, দেখো সংকীর্ণ অর্থে শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক হলো। শিক্ষার দুটো অর্থ পড়েছি আমরা, ব্যাপক অর্থ এবং সংকীর্ণ অর্থ। সংকীর্ণ অর্থে শিক্ষক শিক্ষার্থীর সময়, এখান থেকে একটা প্রশ্ন পাবে কিন্তু, ক্রেতা বিক্রেতার, দাতা গ্রহীতার, বন্ধুর মতো, এর কোনোটি নয়। সংকীর্ণ অর্থ, ন্যারো কনসেপ্ট যেটা, এখানে কি বলেছিলাম? দাতা গ্রহীতার। আচ্ছা এখানে বলো তো, দেখো উত্তরটা আমি দিয়ে দিলাম দাতা গ্রহীতার, কিন্তু দাতাকে গ্রহীতাকে একবার বলো তো দেখি, জানো তোমরা নিশ্চয়ই। এখানে দাতা হবেন কে? শিক্ষক। আর গ্রহীতা হবে কে? রিসিভার কে হবেন? এটা হবে শিক্ষার্থী, হবে নিষ্ক্রিয় গ্রহীতা, শিক্ষার্থী দাতা। এটাই যদি ব্যাপক অর্থ থাকতো তাহলে কি হতো? সহায়কের বা বন্ধুত্বপূর্ণ। হয় সংকীর্ণ নয় ব্যাপক থেকে একটা কিন্তু দেওয়ার চান্স আছে। নেক্সট প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষা হলো দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, সর্বাঙ্গীন বিকাশ, ডি প্রাক্ষবিক বিকাশ। ব্যাপক অর্থে শিক্ষা মানে কি বলেছিলাম? অর্থাৎ অলরাউন্ড ডেভেলপমেন্ট করা হচ্ছে, দৈহিক, মানসিক, প্রাক্ষিক, প্রাক্ষবিক, নৈতিক, আধ্যাত্মিক, সামাজিক, আরো যা কিছু আছে, তাহলে সব দিক মিলে তাকে বলা হয় অলরাউন্ড ডেভেলপমেন্ট, সর্বাঙ্গীন বিকাশ বা সার্বিক বিকাশ। এই যে উত্তরটা আমি দিচ্ছি দেখো, সর্বাঙ্গীন বিকাশ। এই সর্বাঙ্গীন বিকাশের মধ্যে দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, যদি এইখানে থাকতো সবগুলি সেটাও কিন্তু হতে পারতো। ওকে, অলরাউন্ড ডেভেলপমেন্ট বলতে যা বোঝায়। নেক্সট, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, দেখো এই এই ক্ষেত্রে কিন্তু কমন দেওয়া কষ্টকর, কারণ স্টেটমেন্ট একই থাকতে পারে, অপশনগুলো চেঞ্জ হতে পারে, এই জন্য ভালো করে মিনিংটা বোঝবার চেষ্টা করো। সংকীর্ণ, ন্যারো যে কনসেপ্টে কি বলেছে? প্রশ্ন হচ্ছে সমাজকেন্দ্রিক শিক্ষা, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা, পুস্তক কেন্দ্রিক শিক্ষা, এর কোনোটি নয়। কি হবে? সংকীর্ণ অর্থে শিক্ষা কি সমাজকেন্দ্রিক শিক্ষা হবে? না, সমাজকেন্দ্রিক শিক্ষা হতে পারে না। এটা হচ্ছে সমাজকে কেন্দ্র করে আধুনিক শিক্ষা, অর্থাৎ ব্যাপক অর্থে শিক্ষা। ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা, আধুনিক শিক্ষা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ শিশু কেন্দ্রিক শিক্ষা, সেটাও ব্যাপক ধারণা চলে গেল। পুস্তক কেন্দ্রিক শিক্ষা, সংকীর্ণ অর্থে শিক্ষার আমি বলেছিলাম একটা বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য পুঁথি কেন্দ্রিক শিক্ষা, মানে পুস্তক কেন্দ্রিক শিক্ষা। তাহলে এইটা হবে, এদের কোনোটি নয়, হচ্ছে না, অপশন পেয়ে গেছে অপশন সি, পুস্তক কেন্দ্রিক শিক্ষা। তারপরে শিক্ষা মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটায়। শিক্ষা মানুষের দেহ, মন, আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটায়, এটা কে বলেছে? রুশো, ডিউই, গান্ধীজি, রাধাকৃষ্ণন। এই কথাটা গান্ধীজি, মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী, তিনি বলেছেন যে দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ হচ্ছে তোমার যে আহ শিক্ষা। নেক্সট, শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসংগঠন, কে বলেছেন? এটা কিন্তু আমি পড়াতে পড়াতে অনেকবার বলেছি, দেখি অপশন তোমরা জানো হয়তো, Rousseau, John Dewey, Pestalozzi, Herbert Spencer. John Dewey, শিক্ষা হচ্ছে অভিজ্ঞতার পুনর্গঠন, শিক্ষা হচ্ছে সামাজিকীকরণের প্রক্রিয়া। School is simplified, purified and better balance society, মানে বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। এই সামাজিকতা এবং অভিজ্ঞতার পুনর্গঠন এই সংক্রান্ত কথা সবচেয়ে বেশি বলেছেন ডিউই। এক্ষেত্রে আমার যদি নাও জানা থাকে, আমি চেষ্টা যদি ছেড়ে দিয়ে আসার থেকে নেগেটিভ মার্কিং নেই, ডিউইর দিকেই ঝোঁক যাবে যদি সামাজিকতা থাকে আর যদি তোমার এই অভিজ্ঞতার পুনর্গঠনের ব্যাপার থেকে। ডিউই এই দুটো বিষয়ের উপরে সবচেয়ে জোর দিয়েছে। প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে শিক্ষার লক্ষ্য হিসেবে গ্রহণ করতে চান। প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে লক্ষ্য হিসেবে গ্রহণ করতে চান কে? John Dewey, Rousseau, Nunn, Raymond. দেখো প্রকৃতির মধ্যে ছেড়ে দেওয়ার কথা কে বলেছে? রুশো তার এমিল গ্রন্থে যে ব্যাক টু নেচার, প্রাকৃতিক ফলজাত শৃঙ্খলার কথা বলেছে, প্রকৃতির মধ্যে শিশুকে ছেড়ে দাও। কারণ তিনি বলেছেন যে সমাজ কি করে? শিশুকে শৃঙ্খলিত করে, সমাজ হচ্ছে শিশুকে নোংরা করে, শিশু জন্মের সময় সাদা কাগজের মতন থাকে। তাহলে প্রকৃতি, back to nature, negative education, রুশোর নেতিবাচক শিক্ষা, এটা রুশোই বলেছেন। নেক্সট, জীবিত ও মৃত ব্যক্তির মধ্যে যে পার্থক্য, শিক্ষিত অশিক্ষিত ব্যক্তির মধ্যে একই পার্থক্য। এটা ক্লাস ইলেভেনে প্রশ্নটা হয়, কিন্তু কিন্তু প্রশ্নটা কিন্তু ট্যাকটিক্যাল খুব গুরুত্বপূর্ণ। এটা একদম ওয়ান অ্যান্ড অনলি অ্যারিস্টটল, সর্ববিষয়ে পারদর্শী, তাকে শিক্ষাবিদ, রাষ্ট্রবিদ, তাই তো যাই বলি না কেন, ঐতিহাসিক, বিজ্ঞানিক, অনেক কিছুর জনক বলা যায়। সে অ্যারিস্টটলের বিখ্যাত উক্তি হচ্ছে শিক্ষিত, তিনি অশিক্ষিত ব্যক্তি ব্যক্তিকে মৃত ব্যক্তির সাথে তুলনা করেছেন। শিক্ষিত এবং অশিক্ষিত ব্যক্তির যে পার্থক্য এবং মৃত আর জীবিত, জীবিত আর মৃত ব্যক্তি সে একই পার্থক্য। শ্বাস শব্দের অর্থ প্রথম দিন ক্লাসে শিক্ষার মিনিং এ বলেছিলাম শ্বাস এবং বিদ দুটোই। শ্বাস কথাটি এসছে, কিচ্ছু বলবো না, এটা কোন ধাতু থেকে এসছে আগে মনে করো। সংস্কৃত শ্বাস ধাতু থেকে। শ্বাস কথার অর্থ হচ্ছে শাসন করা। এখানে শাসনের বদলে আরেকটা ওয়ার্ডও থাকতে পারতো, শৃঙ্খলিত করা, শাসন করা বা শৃঙ্খলিত করা। আর এর পরি সমার্থক শব্দ বলেছিলাম বিদ্যা। বিদ্যা কথাটি এসেছে বিদ ধাতু থেকে, সেটার অর্থ হচ্ছে জানা বা অবগত। এক্ষেত্রে হবে শাসন করা। শুধুমাত্র আমি বারবার বলেছি এমসিকিউ কতগুলো টিক দিয়ে বাড়িতে প্র্যাকটিস করলে সেটা করবে, আগে থিওরি জানো এবং যে উত্তরটা হচ্ছে কেন হচ্ছে এই প্রশ্নটা নিজের মধ্যে আনো, দেখো একটা ভালো রেজাল্ট পাবে। আমি সর্বতভাবে তোমাদের প্রত্যেকের সাফল্য কামনা করি একদম মন থেকে, ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে নয় ভাই বোনেদের বলছি আবারও। তারপরে দেখো আধুনিক যুগে শিক্ষা হলো, আধুনিক যুগে শিক্ষাটা সবাই পারবে এবং আমরা এডুকেশনের ছাত্র হিসেবে ছাত্রী হিসেবে এটা পারবো, এটা আমি একদম টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের উপর আমার কনফিডেন্স আছে। তবু শিশু কেন্দ্রিক, পাঠ্যক্রম কেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক আধুনিক শিক্ষা, আমি জানি সবাই উত্তরটা ঠিক করেছো, শিশু কেন্দ্রিক। এটা নিয়ে আর বলবার কিছু নেই, এটা নিয়ে আমি কোনো ডিসকাশনে যাব না। এটা হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা। শিক্ষা একটি দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া কে বলেছে এটা? এটা এক বিখ্যাত শিক্ষাবিদ জন অ্যাডামস বলেছে দ্বিমেরুর। এবার এখানে প্রশ্ন আসতে পারে, শিক্ষা দ্বিমেরু বিশিষ্ট, দুটি মেরুতে কে কে আছে? একদিকে শিক্ষক, একদিকে শিক্ষার্থী। ত্রিমেরু আসলে তখন পরিবেশটা আসবে, এখানে শিক্ষক আর শিক্ষার্থী। এটা হচ্ছে জন অ্যাডামস। এটা কিন্তু মনে রাখার চেষ্টা করো, তুমি কোন সাংকেতিক করে মনে রাখবে সেটা তোমার ব্যাপার। অ্যাডামস শিক্ষাকে দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া বলছে। এবার দেখো আরেকটা ব্যাপক অর্থ থেকে প্রশ্ন দিলাম। ব্যাপক অর্থে শিক্ষার ধারণা হলো, একই প্রশ্ন অপশন চেঞ্জ হলে উত্তর চেঞ্জ হয়ে যাবে কিন্তু। ব্যাপক অর্থে শিক্ষার ধারণা, এক্ষেত্রে খুব ভালো করে অপশন পড়তে হবে। জ্ঞান আহরণ, গতিহীন প্রক্রিয়া, গতিবিহীন প্রক্রিয়া, জীবন বিকাশের প্রক্রিয়া। ব্যাপক অর্থে কোনটা হবে? জ্ঞান আহরণ, এটা সংকীর্ণ অর্থে। গতিহীন মানে কোনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না, একই রকম থাকে, এটাও সংকীর্ণ অর্থে। গতিহীন আর এটা একই দাঁড়ালো। গতিবিহীন প্রক্রিয়া আর গতিহীন তো একই, এটা হতে পারে না। জীবন বিকাশ, ব্যাপক অর্থে শিক্ষা হচ্ছে বিকাশ, বৈশিষ্ট্যের মধ্যে বলেছিলাম শিক্ষাই একটা হচ্ছে বিকাশ, অলরাউন্ড লাইফ টাইম যে ডেভেলপ হয় সেটাকেই শিক্ষা বলেছে। তাহলে এটা হবে জীবন বিকাশের প্রক্রিয়া। নেক্সট নেক্সট কি আছে? কারিকুলাম, পাঠ্যক্রম পড়িয়েছি, খুব ডিটেলস পড়িয়েছি, তোমরা ভিডিওটা খুব ভালো রেসপন্স করেছো, ভালো লেগেছে, এটাই শিক্ষক হিসেবে আমার খুব সার্থকতা। কারিকুলাম শব্দটি ল্যাটিন কোন কোন শব্দ থেকে এসেছে? কারিকুলাম শব্দটি আমি বলেছিলাম কুরিয়ার থেকে। আমি মনে মনে করার জন্য যেই যে বাড়ি বাড়ি আমরা এখন অনলাইন অর্ডার করি আর কুরিয়ার করে এসে দেওয়া যায় দিয়ে যায়, এই কুরিয়ার থেকে কারিকুলাম এসেছে। কুরিয়ার কথার অর্থ কি? ঘোড়া দৌড়ের যে নির্দিষ্ট পথ তাকেই বলা হয় কুরিয়ার। ঠিক পাঠ্যক্রম কি করে? আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে পথ, অর্থাৎ যে পথ, যে বিষয়গুলো অনুশীলন করলে আমি শিক্ষার লক্ষ্যে পৌঁছতে পারছি পারছি সেটাই হচ্ছে পাঠ্যক্রম। তাহলে কারিকুলাম কথাটি এসেছে কুরিয়ার থেকে, তাই তো? কুরিয়ার শব্দের অর্থ কি এইমাত্র বলে দিলাম, দৌড়ের পথ। এখানে বলেছে দৌড়ের পথ, হাঁটার পথ, দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে ভাবা, বিভিন্ন রকম বিচালক মানে অপশন, ভুল অপশন মানে আমাদের বিচলিত করার উদ্দেশ্যে বিচালক বলে এটাকে।
থাকবে দৌড়ের পথ, এখান থেকে একটা প্রশ্ন তো পাঠ্যক্রম থেকে থাকবেই মিনিমাম। আমি আরো এখান থেকে আরো সেট রেডি করার চেষ্টা করছি, আমি সময় বের করতে পারছি না, তবে অনেক কটা সেট তৈরি করেছি। আজকে একটু প্রাইমারি, আশা করি পরেরগুলো আর একটু স্ট্যান্ডার্ড আসবে। আর কিছু প্রশ্ন দিচ্ছি। আধুনিক পাঠ্যক্রমের একটি বৈশিষ্ট্য, দেখো এইগুলো কিন্তু খুব প্র্যাকটিক্যাল, বারবার বলছি এগুলো কোনো মুখস্থ অপশন নেই। যে পড়াগুলো তোমরা পড়েছো বা আমি ক্লাসগুলো দিয়েছি বা অন্য কোনো স্যার ম্যাডামের থেকে তোমরা ভালো করে বৈশিষ্ট্যগুলো ফলো করো। দেখো এবার পড়ো, পরিবর্তনশীল, অপরিবর্তনশীল, এক বছর অতিক্রমের পর অপরিবর্তনীয়, এর কোনোটি নয়। কি হবে? পাঠ্যক্রমের প্রধান বৈশিষ্ট্য বলেছিলাম পূর্ব নির্ধারিত, তারপরে বলেছিলাম পরিবর্তনশীল। আমার বাবা ঠাকুরদা যে বিষয়ে পড়েছে, আমরা চেঞ্জ হয়েছে, আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু আলাদা চেঞ্জ। ব্রিটিশ পিরিয়ডের শিক্ষা একরকম ছিল, বৌদ্ধ যুগের শিক্ষা একরকম ছিল, আজকের শিক্ষা আর একরকম এসেছে। তাহলে পাঠ্যক্রম পাঠ্যক্রম কি শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায়। সময়ের সাথে সাথে মানুষের চাহিদা পরিবর্তন হয়, সমাজের চাহিদা পরিবর্তন হয়, তাই শিক্ষার লক্ষ্য পরিবর্তন হয়। আমার যদি লক্ষ্য পরিবর্তন হয়, আমার রাস্তা তো পরিবর্তন হবেই। অনেক উদাহরণ দিয়ে আমি বুঝিয়েছিলাম ক্লাসে, এটা আর অত ডিটেলস আর যাচ্ছি না। তাহলে পরিবর্তনশীল। দেখো আরেকটা দিয়েছি পাঠ্যক্রম থেকে, একটি আদর্শ পাঠ্যক্রম শুধুমাত্র শ্রেণীগত বিকাশের জন্য, শুধুমাত্র ব্যক্তি বিকাশের জন্য, শুধুমাত্র সমাজ বিকাশের জন্য, ব্যক্তিগত তথা সমাজ বিকাশের জন্য। কি হবে? শুধু ব্যক্তির বিকাশ নয়, শুধু শ্রেণীর বিকাশ নয়, শুধু সমাজেরও বিকাশ নয়, ব্যক্তি এবং সমাজ দুটোরই ডেভেলপ করতে হবে। তাহলে উত্তরটা হবে ব্যক্তিগত সমাজের বিকাশের জন্য। পাঠ্যক্রম পাঠ্যক্রমে দৈহিক কার্যাবলী মানে হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ও আধ্যাত্মিক কার্যাবলী, এই দুই ধরনের কার্যাবলী যুক্ত করার কথা বলেছেন শিক্ষাবিদ মনোবিদ রস। এটা একটু মনে রাখবার চেষ্টা করো, দৈহিক এবং আধ্যাত্মিক। ফিজিক্যালের সাথে মেন্টাল কথার থেকে উনি জোর দিয়েছেন আধ্যাত্মিকতার বিষয়ে, এই দুটোকে যুক্ত করার কথা হচ্ছে রস, ঠিক আছে। তারপরে পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক উপাদান নয়। পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক উপাদান তিনটে বলেছিলাম আমি, এখন তো নামটা বলবো না, পড়িয়েছিলাম কিন্তু ডিটেলস। মৌলিক নির্ধারক, আমি নির্ধারক কাকে বলে এটা খুব করে বলেছি। নির্ধারক উপাদান নয় হচ্ছে শিক্ষার উদ্দেশ্য, শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য, শিক্ষালয়, শিক্ষামূলক সম্পদের লভ্যতা। কি হবে? তিনটে মৌলিক নির্ধারক বলেছিলাম, শিক্ষার লক্ষ্য, শিক্ষার্থীর আগ্রহ ও চাহিদা এবং প্রাপ্ত সুযোগ সুবিধা। তাহলে এখানে কি কি আছে? শিক্ষার উদ্দেশ্য লক্ষ্য একই বলেছিলাম এক্ষেত্রে অন্তত, শিক্ষার্থীর চাহিদা সামর্থ্য এটাও নির্ধারক, শিক্ষামূলক সম্পদের লভ্যতা মানে ওই যেটা বললাম প্রাপ্ত সুযোগ সুবিধা, তাহলে এক্ষেত্রে হবে শিক্ষালয়। এবার তুমি প্রশ্ন করতে পারো স্যার শিক্ষালয়টাও তো সম্পদের মধ্যে যায়। হ্যাঁ যায়, কিন্তু আমি একটা কথা অনেকবার বলেছি, এডুকেশনে পয়েন্ট অপশনগুলোর ওপর অনেক অনেক উত্তর নির্ভর করে। এখানে বাকি তিনটি যেহেতু খুব পজিটিভ হয়ে যাচ্ছে, এখানে আমাকে নেগেটিভ উত্তর চেয়েছি, এক্ষেত্রে নেগেটিভ একমাত্র শিক্ষালয়টাই হচ্ছে। নেক্সট, পাঠ্যক্রমের একটি অংশ হলো, এই এটাও আমি বলেছি, পাঠ্যক্রমের একটি অংশ কি? প্রশ্নমালা, উত্তরমালা, পাঠ্যসূচির কোনোটা না। বলেছিলাম কারিকুলাম মানে আমরা কি বুঝি? সিলেবাস, কিন্তু এটা ভুল। আমি উদাহরণ দিয়েছিলাম যে আমার হাত মানেই আমি নই, আমার নাক মানে আমি নই, ঠিক পাঠ্যক্রমের একটা অংশ সিলেবাস।
ইলেভেন টুয়েলভ মিলে উচ্চ মাধ্যমিক, নাইন থেকে টুয়েলভ মিলে মাধ্যমিক, টোটালটা ইলেভেনে আমি এডুকেশনের কতটা পড়ছি সেটা হচ্ছে সিলেবাস, পাঠ্যসূচি, তাই তো? তাহলে এটা হচ্ছে পাঠ্যক্রমের অংশ। টোটাল শিক্ষাস্তরে যা পড়ছি তা হচ্ছে পাঠ্যক্রম, আর একটা নির্দিষ্ট ক্লাসে তার যেটুকু পড়ছি সেটা হচ্ছে সিলেবাস বা পাঠ্যসূচি। তাহলে এই ক্ষেত্রে হবে পাঠ্যসূচি। নেক্সট, গতানুগতিক পাঠ্যক্রমের আহ ধারণার পাঠ্যক্রম, গতানুগতিক পাঠ্যক্রমের ধারণা, ট্র্যাডিশনাল কারিকুলাম শ্রেণী বিভাগের মধ্যে আমি বলেছি, ভালো করে অপশনগুলো দেখো। বলছে শিক্ষার সংকীর্ণ লক্ষ্যের উপর প্রতিষ্ঠিত, শিক্ষার ব্যাপক লক্ষ্যের উপর প্রতিষ্ঠিত, শিক্ষার সদা পরিবর্তনশীল পাঠ্যক্রম, সম্পূর্ণ মনোবিজ্ঞান সম্মত পাঠ্যক্রম। আমি বারবার বলেছিলাম গতানুগতিক পাঠ্যক্রম মানে ট্র্যাডিশনাল পাঠ্যক্রম মানে সংকীর্ণ ধারণা। প্রাচীন পাঠ্যক্রম সেটা কিন্তু বলছেন, ধারণাটা প্রাচীন, এটা হবে তাহলে কি শিক্ষার সংকীর্ণ লক্ষ্যের উপর প্রতিষ্ঠিত। নেক্সট, কর্মকেন্দ্রিক বা সক্রিয়তা ভিত্তিক পাঠ্যক্রম কি করে সেইটা, এইটুকুই দেওয়া আছে স্টেটমেন্টটা। কর্মকেন্দ্রিক বা সক্রিয় ভিত্তিক পাঠ্যক্রম সুপ্ত প্রতিভার বিকাশে সহায়ক, সুপ্ত প্রতিভার বিকাশ সহায়ক নয়, অতীত অভিজ্ঞতা বর্জিত পাঠ্যক্রম, এর কোনোটি নয়। কি হবে? কর্মকেন্দ্রিক বা সক্রিয়, যেখানে শিক্ষার্থী অ্যাক্টিভ থাকবে, তাহলে সেটা আমাকে কি করবে কি করবে আমার মধ্যে যে প্রতিভা, ট্যালেন্ট, সৃজনশীলতা আছে সেটা বাইরে বেরিয়ে আসতে পারবে আমি কাজের মধ্যে দিয়ে। তাহলে অপশন এ হবে সুপ্ত প্রতিভার বিকাশের সহায়ক। নেক্সট, পাঠ্যক্রমের বৈশিষ্ট্যাবলীর অন্তর্গত হলে নিচের কোনটি পাঠ্যক্রমের বৈশিষ্ট্য? তিনটে নেগেটিভ থাকবে, একটা পজিটিভ থাকবে আমার স্টেটমেন্টে, ভালো করে দেখবো। পাঠ্যক্রম তাত্ত্বিক ও ব্যবহারিক দিক সম্পন্ন, পাঠ্যক্রম চাহিদা ও সামর্থ্য ভিত্তিক, পাঠ্যক্রম পরিবর্তনশীল, সবকটি। কোনটা হবে বলো তো? সবসময় যে সবকটি থাকলে হবে তা নয়, আবার সবকটি যে হবে না তাও বলছি না। পাঠ্যক্রমে বলেছিলাম তাত্ত্বিক এবং ব্যবহারিক, শ্রেণী শ্রেণী বহির্ভূত যেমন তাত্ত্বিক ব্যবহারিক, এটাও ঠিক। পাঠ্যক্রম চাহিদা সামর্থ্য ভিত্তিক তো একটা নির্ধারক তো শিক্ষার্থীর চাহিদা এবং সামর্থ্য। পাঠ্যক্রমের একটা বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তনশীল, তাহলে তো সবগুলোই ঠিক। এক্ষেত্রে হবে সবগুলো। দেখো আমি যদি বৈশিষ্ট্যগুলো কেন অত বড় করে পড়েছি, সব বৈশিষ্ট্য না জানলে আমি কনক্লুশনে অর্থাৎ অ্যান্সারে আসতে পারবো না, এই জন্যই আমার কিন্তু এই জায়গাটায় আসতে হয়েছে। তারপরে পাঠ্যক্রম নির্ধারণের সৃজনশীলতার নীতি। পাঠ্যক্রম নির্ধারণের সৃজনশীলতা, ক্রিয়েটিভিটির নীতিটা কি করে? শিক্ষার্থীকে আত্মকুশলী করে তোলে, শিক্ষার্থীর সুপ্ত প্রতিভার বিকাশে সহায়তা করে, শিক্ষার্থীর চিন্তা শক্তি, কল্পনা শক্তির বিকাশ ঘটায়, উপরোক্ত সবগুলি। কি হবে? ক্রিয়েটিভিটি, নতুন কিছু সৃষ্টি করাই হচ্ছে, ক্রিয়েট করা হচ্ছে ক্রিয়েটিভিটি, সৃজন করাই হচ্ছে সৃজনশীলতা, সৃষ্টি করা। কেউ একটা ভালো ছবি আঁকছে, গান করছে, সবকিছুই কিন্তু একটা হাতের কাজ করছে, সবই ক্রিয়েটিভিটি। তাহলে এটা সৃজনশীলতা অনেকগুলো নীতি বলেছিলাম, তার মধ্যে একটা ছিল সৃজনশীলতা নীতি। এটা শিক্ষার্থীর কি করে? শিক্ষার্থীর আত্মকুশলী করে তোলে। তো আমাকে সেলফ যে আমার গুণ আছে সেটা আরো বাড়িয়ে তুলতে সাহায্য করে। সুপ্ত প্রতিভা, আমার মধ্যে যদি কোনো শিক্ষার্থীর মধ্যে কোনো হিডেন কোনো ট্যালেন্ট থাকে সেটা বের করার, কেউ ছবি আঁকে ক্লাসে জানতামই না, কোনো একটা স্কুলের কম্পিটিশনে সে ভালো আঁকলো, তাহলে তার সৃজনশীলতা সুপ্ত প্রতিভাটা সবাই দেখলো। তারপরে কি শিক্ষার্থী চিন্তা কল্পনা, আমি যে কোনো ক্রিয়েটিভ কাজ করতে গেলে আমাকে আগে চিন্তা করতে হয়, ইমাজিন করতে হয়, তাহলে এটা হবে উপরের সবগুলি। এটা এই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে উপরের সবগুলি কিন্তু হচ্ছে। তাহলে এই যে যে আমরা বৈশিষ্ট্যগুলো দেখলাম মোটামুটিভাবে বেশ কিছু প্রশ্ন আমরা আলোচনা করলাম। এবার তোমরা বলবে যে আজকে আমি যেহেতু এটা পরীক্ষামূলকভাবে আমি এর আগে এভাবে করিনি, তাই অল্প কটা প্রশ্ন রাখলাম। তোমরা যেভাবে বলবে, যদি বলো না স্যার আপনি ফেসটাকে অফ করে স্ক্রিনের মধ্যে শুধু কোশ্চেন আর অ্যান্সার ঝটঝট, তাহলে এইটুকু টাইমের মধ্যে পঞ্চাশটা প্রশ্ন হয়ে যাবে, এটা ঠিক, সময় বাঁচবে। নাকি এইভাবে ডিসকাশন করে বললে কোনটা সুবিধা হবে, তোমাদের কমেন্টের ওপর ডিপেন্ড করবে। আমি কোশ্চেন প্রচুর রেডি করেছি, আর কোনো চাপ নেই। আগামীকাল আবার একটি স্ট্যাটিস্টিক্সের ক্লাস নিয়ে আসবো, প্লাস একটি থিওরি ক্লাস নিয়ে আসবো, অন্তত দুটো করে কমপক্ষে ক্লাস, এবং মাঝখানে মাঝখানে আমি প্র্যাকটিসে চলবো। আর আগস্টটা পুরো আমাদের প্র্যাকটিস মক টেস্ট চলবে এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো চাপ নেই। তোমাদের মতামতের ওপর কিন্তু ডিপেন্ড করবে। আর যদি এই Pran Sir এর ক্লাস বা এই দাদার ক্লাস ভালো লাগে মনে হয়, তাহলে অবশ্যই একটি শেয়ার করবে অন্তত। ধন্যবাদ।